গাজায় দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি কার্যকর করতে বৈঠকে বসেছেন সাত মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। ইসরাইলি আগ্রাসন রুখতে এবং গাজা উপত্যকায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সোমবার তুরস্কের রাজধানী ইস্তাম্বুল শহরে বৈঠকে বসেন তারা। তুরস্ক, কাতার, ইন্দোনেশিয়ার, সৌদি আরব, জর্ডান, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত পররাষ্ট্রমন্ত্রীদের উপস্থিতিতে আলোচনায় মুখোমুখি হতে হয় হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের। এমন সময় যুদ্ধবিরতি লঙ্ঘনের করার সরাসরি অভিযোগ তোলেন হামাস। তারা বলেন, তেলাবিব কমপক্ষে একশো পঁচিশ বার যুদ্ধবিরোধী আইন লঙ্ঘন করেছে। তবে শেষ পর্যন্ত অপরাধ দমন করা ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য গাজা উপত্যকায় আন্তর্জাতিক সেনা মোতায়েন ও নিরাপত্তা নিশ্চিতে ইতিবাচক আলোচনার মনোভাব পোষণ করেছে তুরস্ক। বৈঠকের শেষে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানায় আঙ্কারা। জাতিসংঘের ম্যান্ডেট অনুসারে গাজায় আন্তর্জাতিক স্টেবিলাইজেশন ফোর্স মোতায়েন করবে, যেখানে কোন কোন দেশ সেনা সহায়তা দেবে তা আলোচনার মাধ্যমে ঠিক করা হবে। শান্তি প্রতিষ্ঠায় আমরা সব দায়িত্ব নিতে প্রস্তুত বলছেন আলোচনায় থাকা সব পররাষ্ট্রমন্ত্রীরা এবং আন্তর্জাতিক মহলকে কূটনৈতিক ও অর্থনৈতিক সহায়তা দিয়ে পাশে থাকার আহ্বান জানিয়েছে তারা। এইদিকে গাজায় আন্তর্জাতিক স্টেবিলাইজেশন আইএসএফ ফোর্স মোতায়েনের একটি সম্ভাব্য প্রস্তাব জাতিসংঘে পাঠিয়েছে আমেরিকা। মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওসের তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে শুরু হবে সেনা মোতায়েন প্রক্রিয়া। তবে শান্তিরক্ষী বাহিনী নয়, বরং আইন প্রয়োগকারী বাহিনীর দায়িত্বে থাকবে যুক্তরাষ্ট্র। সেনারা মূলত কাজ করবে মিশর ও ইসরায়েলের সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে। তারা কাজ করবে গাজায় মানবিক করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আইন শৃঙ্খলা প্রতিষ্ঠায়। হামাস সহ নানা প্রতিরোধ গোষ্ঠীর অস্ত্র নিষ্করণ নিশ্চিত করে নতুন আইন শৃঙ্খলা বাহিনী গঠন এবং তাদের প্রশিক্ষণ দেবে তারা। আইএসএফ ফোর্সে ইন্দোনেশিয়া, আজারবাইজান ও পাকিস্তানের সেনারা এই বাহিনীর অংশ হতে পারে বলে জোর গুঞ্জন চলছে। অ্যাক্সিস আরও জানায়, গাজায় নতুন সংকট নিরসন করতে জাতিসংঘের ম্যান্ডেটে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার জন্য প্রস্তাব দিয়েছে মার্কিন প্রশাসন। সেই সাথে দুই বছর মেয়াদী সেই সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. প্রস্তাবনা বাস্তবায়নে খুব শীঘ্রই ভোটাভুটি হবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। আপনার কি মনে হয়, আমেরিকার করা এই প্রস্তাব বহির্বিশ্ব সমর্থন করবে? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে ওয়ার্ল্ড bangla news today চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।